আরে কেউ ফলো করতেছে নাকি আমাকে? এতগুলা টাকা এইভাবে হাতে নিয়ে যাওয়াটা কি ঠিক হইতেছে? থাক, আমারই মনে।
তুমি প্রতিদিন লুকিয়ে লুকিয়ে কার সাথে দেখা করো, আর আজকে এই টাকাগুলো কারে দিতে যাইতেছো, আজকে আমি হাতে নাতে ধরবই।
কি সর্বনাশটা হইল।
চাচা,
আপনি কেন আছেন এই বাড়িতে? আপনার জামাই তো আমার কাছ থেকে চালাকি করে জমি জমা নেই খানিয়া আমার একটা টাকা পর্যন্ত দেয় নাই। আমার এখন পথে ফকির বানায় আমার সর্বশান্ত করছে। আপনি কেন আইছেন? আমার এই ভিটা বাড়িটুকু আপনি নিতে আইছেন? আপনি নিয়ে যান। আমি তো ফকির হয়ে গেছি, আমি তো রাস্তার ভিখারি হয়ে গেছি। আমি এই জমিটুকু আপনার জামাইয়ের কাছে বেচছিলাম। আমার নাতিটা অসুস্থ হয়ে হসপিটালে আছে, তাহলে 2 লাখ টাকা লাগবো। এই আশা করে আমার এত সুন্দর জমিটা আপনার জামাইয়ের নামে লিখে দিছি, আর আপনার জামাই আমার টাকাটা দিল না। আমি আর আমার অসুস্থ নাতিরে কেমনে চিকিৎসা করবো?
চাচা আপনি শান্ত হন। আমি বুঝতে পেরেছি আমার স্বামী আপনার সাথে যা করেছে সব অন্যায় করেছে। চাচা, আমি ওর ভুলটা বুঝতে পেরেই ওর ভুলের প্রায়শ্চিত্ত করতে এসেছি। চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার নাতির চিকিৎসা হবে, আপনার নাতি আবার সুস্থ হয়ে আসবে, আপনার সামনে খেলাধুলা করবে। চাচা, আমি আপনার সেই 2 লক্ষ টাকা নিয়ে এসেছি, এই নিন 2 লক্ষ টাকা।
পরি, পরি, আমি তোমার স্বামী, আর তুমি আমারই টাকা আমাকে জিজ্ঞেস না করে কোন সাহসে এই ছোট লোকের বাচ্চাটাকে দিতে আসছো?
নাইম, তুমি চুপ করো। তুমি কিভাবে পারলা এরকম একটা গরিব অসহায় লোকের সাথে এত বড় বেইমানি করতে?
চুপ করো তুমি। তুমি যেটা জানো না সেটা নিয়ে বেশি কথা বলতে এসো না। আর কে বেঈমান সেটা আমি এখনই তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তুমি হয়তো জানো না পরি, আমরা এক সময় অনেক দরিদ্র ছিলাম। আমার বাবা এই লোকটার জমিতে কামলা দিয়ে খেত। একদিন আমার বাবা কাজ করতে করতে ক্লান্ত হয়ে তার জমিতে ঘুমিয়ে পড়ে, কিন্তু এই লোকটা আমার বাবাকে ঘুম থেকে তুলে কাজ না করে ঘুমিয়ে পড়ার জন্য সবার সামনে মারধর করে বিভিন্ন ভাবে অপমান করে। আমার বাবা সেই অপমান সহ্য করতে না পেরে কষ্টে দুঃখে লজ্জায় এই দুনিয়া থেকে চলে যায়। তারপর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই লোকটার যে জমি আছে সেটুকু আমি কেড়ে নেব। হ্যাঁ, আমি চালাকি করে তার কাছ থেকে জমি লিখে নিয়েছি, কিন্তু টাকা দিইনি, যাতে করে সে তার নাতির চিকিৎসা করাতে না পারে। আরে তার নাতি তো এখনো বেঁচে আছে, কিন্তু আমার বাবাকে আমি আমার চোখের সামনে ছটফট করতে করতে এই দুনিয়া ত্যাগ করতে দেখেছি। এখন তুমি বলো পরি, এই 2 লক্ষ টাকা ওনাকে না দেওয়াটা কি আমার খুব বেশি অপরাধ হয়েছে?
তাহলে কি আপনি সেই তুহিন কিষানের পোলা?
হ, আমার মনে পড়ছে, কারণ সেই দিন আপনার বাবারে আমি অপমান করণে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে। আসলে আমি অনেক বড় অপরাধ করছি, কারণ আমি অপরাধ করে বুঝতেছি যে আপন জন হারানোর যে কত ব্যথা। কারণ আমার সাথে আজকে হসপিটালে, আমার ভিতরের পাখিটা আমার নাতির জন্য ছটফট ছটফট করতেছে। আমি বলছি বাবা, আপনি আমার মাফ করে দিন। আমি সেদিনের জন্য আমি খুব অপরাধ করছি বাবা, তুই আমার মাফ করে দিন।
নাইম, আমি সবকিছু বুঝতে পেরেছি। দেখো, সেদিন তোমার বাবার সাথে যেটা হয়েছিল সেটা সত্যি অমানবিক নির্যাতন, যার জন্য তোমার বাবা লজ্জায় অপমানে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। দেখো, তুমি তো চাইলেও তোমার বাবাকে আর ফিরে পাবে না, কিন্তু উনি তার এই দুনিয়াতে এখন তার নাতি ছাড়া আর কেউ নেই। সে তার নাতিকে বাঁচাতে চায়। নাইম, কি দরকার এর প্রতিশোধ নেয়ার? সবকিছু কি প্রতিশোধে হয়? চলো না আমরা তাকে সাহায্য করি। আজকে তো তোমার টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, তুমি চাইলেই তো এরকম 100 জনকে সাহায্য করতে পারো।
আচ্ছা পরি, তুমি কি আমাকে এতটাই খারাপ ভাবো? আমি এতটাও খারাপ না। শোনো, তার নাতির চিকিৎসার জন্য 2 লক্ষ টাকা আমি অলরেডি হসপিটালে জমা করে দিয়েছি। হৃদয়
ভাইয়া,
তুমি যে সকালে টাকাগুলো দিয়েছিলে না, সেই টাকাগুলো আমি হাসপাতালে জমা দিয়ে দিয়েছি।
বাবারে, আমি আপনাদের সাথে যে ব্যবহারটা করছি, তারপরে আমার নাতির জন্য আপনারা যা করলেন, আমি আপনাদের কাছে আমি ঋণী হয়ে গেলাম।
ঠিক আছে চাচা, এখন আর এসব বলতে হবে না। চলুন আপনার সাথে আমরাও আপনার নাতিকে দেখতে যাব।
চল।